হাউইটজার ছোট কামান, কিন্তু গোলা ছোড়ে বহুদূর পর্যন্ত। গ্লোবাল ডিফেন্স নিউজের দাবি, বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে তুরস্কের তৈরি এই howitzer. M K Boran one zero five M M howitzer Bangladesh সেনাবাহিনীকে দিয়েছে তুরস্ক। এর মধ্য দিয়ে আর্টিলারি সক্ষমতায় আরও এগিয়েছে বাংলাদেশ। নাম প্রকাশে অনিচ্ছুক বিভিন্ন সূত্রের বরাত দিয়ে গ্লোবাল ডিফেন্স আর্মি বলছে, দু হাজার তেইশ সালের করা চুক্তি অনুযায়ী আঠারো ইউনিট আর্টিলারি শেল এসেছে বাংলাদেশে। আর্টিলারির এই বহর দুইশো ইউনিটে উন্নীত করার কথাও ভাবছে ঢাকা, এমনটাই দাবি গ্লোবাল ডিফেন্স নিউজের। তুরস্কের সঙ্গে বড় সামরিক চুক্তির অংশ হিসেবে আঠারোটি এম কে বোরান হাউইটজার বহরে যুক্ত করল বাংলাদেশ। হালকা ওজনের আকাশ পথে পরিবহনযোগ্য এই আর্টিলারির হামলা সক্ষমতা সতেরো থেকে একুশ কিলোমিটার পর্যন্ত। এর মধ্য দিয়ে আগ্নেয়াস্ত্র সক্ষমতায় আরও কয়েক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। এই এম কে বোরান হাউইটজার এখন যুদ্ধক্ষেত্রে সক্রিয়। অনেক দেশ এই সমরাস্ত্র ব্যবহার করছে। এই সমরযান নির্মাতা প্রতিষ্ঠান এম কে ইঙ্ক তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের নিরাপত্তার জন্য এই হাউইটজার তৈরি করা হয়েছিল। প্রাথমিকভাবে নিজেদের বহরে একশো ছয় ইউনিট এম কে হাউইটজার যুক্ত করার পরিকল্পনা করছে আঙ্কারা, কিন্তু এই সমরযানের চাহিদা বেড়ে এখন দাঁড়িয়েছে একশো পঞ্চাশ ইউনিটে। এম কে বোরান হাউইটজার প্রথম দু হাজার আঠারো সালে হেলিকপ্টার দিয়ে পরিচালনা করা হয়। দু হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে তুরস্কের এয়ারফোর্সে যুক্ত হয় এই সমরাস্ত্র। গ্লোবাল ডিফেন্স নিউজের দাবি, বাংলাদেশের পাশাপাশি নর্থ ম্যাকাডোনিয়া তুরস্কের এই হাউইটজার নেবে। নাম প্রকাশ না করা হলেও গণমাধ্যমটি বলছে, আরেকটি এশিয়ার দেশ এই এম কে বোরান সমরাস্ত্র কিনবে। বিশ্বের সমরাস্ত্রের বাজারে আধিপত্য বাড়ছে তুরস্কের সমরাস্ত্রের। মালয়েশিয়াও আগ্রহী এই অস্ত্র নিজেদের বহরে যুক্ত করতে। এম কে বোরান হালকা ওজনের সমরাস্ত্র, একশো পাঁচ এম এম ত্রিশ ক্যালিবারের এই হাউইটজার প্রতি মিনিটে ছয়টি গোলা ছুটতে পারে। ব্যালিস্টিক হিসাব নিকাশের জন্য এই হাউইটজারের আছে velocity radar, inertial navigation system, night vision mode, যেন দু হাজার মিটার দূরত্ব থেকে অপারেশন চালাতে পারে এই হাউইটজার। বোরানের রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাটারি ও জেনারেটর যুদ্ধক্ষেত্রে, যা অনেক কার্যকর। গ্লোবাল ডিফেন্স ফোর্স বলছে, বাংলাদেশের সেনাবাহিনীতে এই সমরাস্ত্র যুক্ত হওয়া মানে দেশের সামরিক সক্ষমতা অনেক বেড়ে যাওয়া। আঞ্চলিক আর বিশ্বের নানা অস্থিতিশীলতার কারণে নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে জোর দিচ্ছে বাংলাদেশ। এর আগে ভারতীয় গণমাধ্যমে চড়াও হয়, ভারত সীমান্তের খুব কাছে তুরস্কের ড্রোন বাইরাক্তার মোতায়েন করেছে বাংলাদেশ। প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এবার ছাব্বিশটি তুলপার ট্যাঙ্কও চেয়েছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির জন্য যা অনেক বেশি চাপের। তুরস্ক আর ইতালির প্রতিরক্ষা প্রতিষ্ঠানের তৈরি এই ট্যাঙ্ক বাংলাদেশের ভূখণ্ডের জন্য অনেক বেশি উপযোগী, বিশেষ করে বাংলাদেশের জলাভূমি, বন্যাপ্রবণ আর রুক্ষ ভূখণ্ডের জন্য। এই ট্যাঙ্কগুলো বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় জোরদার ভূমিকা রাখবে বলে দাবি ভারতীয় গণমাধ্যমগুলোর।